আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক পদে পরীক্ষার সূচি প্রকাশ করা হয়েছে। এবারের প্রার্থী হচ্ছে 10,585 জন। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী 7ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। সময় সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত। সময় সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত। মোট পরীক্ষা কিন্তু 10,585 জন। কেন্দ্রে পরীক্ষা, যেসব কেন্দ্রে পরীক্ষা হবে, পরীক্ষা হচ্ছে Wills Little Flower School and College, Begum Badrunnesa সরকারি মহিলা college, Engineering University School and College, Azimpur Government Girls School and College. প্রবেশপত্র আপনারা ডাউনলোড করতে পারবেন ওয়েবসাইটে যাওয়ার পর। কোনো প্রকার প্রবেশপত্র ছাড়া কিন্তু আপনাদেরকে প্রবেশ করতে দেওয়া হবে না। নিষিদ্ধ পরীক্ষা কেন্দ্রে কোন কোন জিনিস, কোন কোন ডিভাইসগুলো আপনারা নিতে পারবেন না। পরীক্ষা কেন্দ্রে ক্যালকুলেটর, বই, কাগজ, মুঠোফোন, স্মার্ট ওয়াচ, সব ধরনের electric device, credit card, debit card, credit ও ডেবিট কার্ড সাদৃশ্য কোনো ডিভাইস, গয়না, bracelet, money bag, wallet bag আনা সম্পূর্ণ নিষিদ্ধ। প্রয়োজনীয় চেকিং কার্যক্রম সম্পন্ন করার জন্য পরীক্ষা শুরুর কমপক্ষে 1 ঘন্টা আগে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। পরীক্ষার সময় প্রার্থীর কোনো উপর কোনো আবরণ, কানের উপর কোনো আবরণ বা উভয় রাখতে পারবে না। উভয় কান সাদৃশ্য মানে দৃশ্যমান রাখতে হবে, উভয় কান দৃশ্যমান রাখতে হবে, খোলা রাখতে হবে। প্রিয় বন্ধুরা আমার, এই ছিল সর্বশেষ বিজ্ঞপ্তি বাংলাদেশ ব্যাংক সহকারী পরিচালক পদের পরীক্ষার সময়সূচি নিয়ে। প্রিয় বন্ধুরা আমার, আমার এই চ্যানেলটি নিয়মিত আপনি চাকরি বিজ্ঞপ্তিমূলক ভিডিওগুলো পাবেন, চাকরি সংক্রান্ত সকল ভিডিওগুলো আপনি পাবেন ইনশাআল্লাহ। এই জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক একটি করবেন, কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।